পরিবারের লোকজনের অনুপস্থিতিতে এক বাড়িতে দুঃসাহসিক চুরি। ঘটনা শুক্রবার রাতে চড়িলাম বিধানসভার অন্তর্গত লালসিংমুড়া মণ্ডপটিলা এলাকায়। গৃহকর্তা প্রাণতোষ দেববর্মা তার স্ত্রী সন্তানকে নিয়ে শুক্রবার শ্বশুর বাড়িতে বেড়াতে যান। সেই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল রাতে প্রাণতোষ দেবনাথের বাড়িতে হানা দেয়। প্রাণতোষ জানায়, ত্রিশ হাজার টাকা সহ চার লক্ষ টাকার স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দেয় চোরের দল। শনিবার সকালে বাড়িতে এসে তারা দেখতে পান ঘরের দরজা খোলা এবং সমস্ত ঘর লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। এই ঘটনা দেখে কান্নায় ভেঙে পড়েন প্রাণতোষ দেবনাথের স্ত্রী সহ পরিবারের সদস্যরা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় বিশালগড় থানায়। পুলিশে ছুটে গিয়ে চুরির ঘটনার তদন্ত শুরু করেন, যদিও এখনো পর্যন্ত পুলিশ চুরির ঘটনার কোনো কিনারা করতে পারেনি।
কালকে আমরা বিকালবেলা ইয়েতে গেছিলাম, শ্বশুর বাড়িতে গেছিলাম। তো গেছি পরে তারপর আপনার আমরা তো জানি না, গেছি তালা দিয়ে গেছি, ঘর সব কিছু লক টক করে গেছি। এরপর আপনার ইয়ের থেকে এই ওই জায়গায় গেছি পরে ভোরবেলা পাঁচটা, আজকে ভোরবেলা ভাই পাঁচটার দিকে ফোন করছে।
মানে আজকে ভোরবেলা।
ফোন করে কইতেছে যে ঘরে মানে চুরি হয়েছে, আমরা দেখতেছি দরজা টরজা খোলা, হ্যাঁ সব কিছু উলট পালট, তো চুরি হয়েছে, তুই আয়। তো এরপরে ভোরবেলায় আমি দেরি করছি না, বাইক নিয়ে আয়া পড়ছি বাড়িতে। এরপরে আপনার এসে দেখতেছি সব তছনছ করে লাইছে। এরপরে টাকা ছিল, টাকা লয়ে গেছে প্রায় তিরিশ হাজার, আর স্বর্ণ আপনার প্রায় চার লাখ টাকার মতো হইব।
কত আসলো? স্বর্ণ আসলো।
হ্যাঁ সব
কি নাম এই জায়গাটা?
কোনটা এটা মান্ডব কিলা ধরে আমরা লালসিংমারা মান্ডব কিলা
রানসিমনা মণ্ডপটা। কি নাম আপনার?
প্রাণতোষ দেবনাথ।
প্রান্তোষ দেবনাথ।
হুম
আইসিনি পুলিশ এখন ঘটনাস্থলে?
হ্যাঁ এখন তো
কি মনে হয় কে করতে পারে এরকম ঘটনা আপনার?
এখন তো এমনি অজ্ঞাত, মানে জানি না সঠিক কে করতে পারে, কিন্তু চোরচক্র দীর্ঘদিন ধরেই চলতেছে এলাকার মধ্যে, তাই না? দীর্ঘদিন ধরে চুরি এদিকে এদিকে শুনতেছি, তো আমিও এই শিকারে পড়লাম। তো এখন আপনারা বুঝছেন না, আমার মানে সন্দেহ হইতেছে যে লোকাল আছে, আমরা এদিকে জড়িত আছে, বুঝলেন না? এছাড়া তো আর এটা হইতে পারে না।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তাতা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।